عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وجاء في الحديث الشريف قال سيد الأنام محمد رسول الله صلى الله عليه وسلم: لو أن فاطمة بنت محمد سرقت لقطعت يدها، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বত নিয়ে পড়েন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہو نہ یہ پھل تو बुलबुल का तरन्नुम भी ना हो। हो ना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। रब्बि इशरह ली सदरी व यस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। व बिका नस्तईनु या मुस्तान। ঐতিহ্যবাহী গাজীপুর মহানগরের অন্তর্গত কোনাবাড়ী থানাধীন ছয়টি ওয়ার্ড নিয়ে প্রতিষ্ঠিত কোনাবাড়ী উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের শেষ দিনের বর্তমান অধিবেশনে উপস্থিত কোনাবাড়ী এবং আশেপাশের অঞ্চল থেকে আগত বিভিন্ন মসজিদের সম্মানিত আইম্মায়ে মাসাজিদ ওয়া খুতাবায়ে ইজাম, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে ইজাম, প্রাণের স্পন্দন প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সকলের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হাজারো লাখো সুজুদ এবং শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই 2 দিনব্যাপী আন্তর্জাতিক মহাসম্মেলনে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত সুনামধন্য আলেমে দ্বীনের জবান থেকে মূল্যবান নসিহা শোনার জন্য কবুল করেছেন। প্রাণ উজাড় করে পুরুষ রচিত আওয়াজে সকলেই জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সবাই জোরে সোরে আবারও বলছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, কোনাবাড়িতে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় অনেক মাহফিল হয়ে থাকে। সেই মাহফিলগুলো যেমন বক্তা নির্ধারণে ব্যতিক্রম অবস্থান থাকে, অবস্থানগত কারণে, সামর্থ্যের কারণে, শ্রোতার কোয়ালিটিও ভিন্ন থাকে, পাশাপাশি আলোচনার বিষয়বস্তুও ভিন্ন থাকে, যেগুলোতে আমরা অনেক প্রতিবন্ধকতার শিকার হই। আমাদের অনেক বাইন্ডিং থাকে যে আলোচনাগুলো মুক্তভাবে, স্বাধীনভাবে করতে একটু আমরা আকপিস চিন্তা করি, কারণ এলাকাভিত্তিক একটি ছোট প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কোনো এফেক্ট হয় কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি উলামা পরিষদ কোনো একটি মসজিদের মাহফিল নয়, কোনো একটি মহল্লার মাহফিল নয়, কোনো একটি ওয়ার্ডের মাহফিল নয়। কোনাবাড়ি অঞ্চলের ছয়টি ওয়ার্ডের সকল ইমাম, সকল খতিব, সকল মুহতামিম, প্রিন্সিপালদের সমন্বয়ে গঠিত তৌহিদি জনতার স্বতঃস্ফূর্ত সাহায্য সহযোগিতা, সমর্থন পুষ্ট এই কোনাবাড়ি উলামা পরিষদের মাহফিলের অবস্থা যেমন ভিন্ন, বক্তা নির্বাচনে তো ভিন্নতা রয়েছে, শ্রোতাদের মধ্যেও ভিন্নতা রয়েছে এবং আলোচনার বিষয়বস্তুও ভিন্নতা রয়েছে। এ কারণে এই ব্যতিক্রম মাহফিলের সম্মেলনে আমরা প্রাণ খুলে, জবান ছেড়ে, মুক্তভাবে, স্বাধীনভাবে কথা বলবো। কথা বলে ঠিক কিনা? এটা কোনাবাড়ি উলামা পরিষদের মাহফিলের দাবি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি আজকে একটি ব্যতিক্রমধর্মী বিষয়বস্তু আপনাদের সামনে পেশ করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সময় খুব বেশি নয়, অল্প সময়ের ভিতরেই আমি আমার বক্তব্য শেষ করব। একটা বিষয় আমি দীর্ঘদিন যাবৎ অনুধাবন করছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত বাংলাদেশে দিন দিন দুর্নীতি কমতেছে না বাড়তেছে? আরো জোরে বলেন। ধর্ষণের ঘটনা কম হচ্ছে না বেশি হচ্ছে? চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই কম হচ্ছে না বেশি হচ্ছে? খুন, খারাপি, রক্তপাত কম হচ্ছে না বেশি হচ্ছে? বিভিন্ন স্থাপনা দখলদারিত্ব কম হচ্ছে না বেশি হচ্ছে? জবরদস্তি করে মানুষের জামাত, মাল, জানগুলোকে আত্মসাৎ করার ঘটনা কম হচ্ছে না বেশি হচ্ছে? জনগণের সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা কম হচ্ছে না বেশি হচ্ছে? নেশা বাংলাদেশে কমছে না দিন দিন বাড়তেছে? তাহলে সব কিছু বাড়তেছে, তো আমরা কিসের অপেক্ষায় এখনো দিন গুনছি যে আরো 10 বছর, আরো 20 বছর পরে বাংলাদেশ এইভাবে চলতে থাকলে কোনো ধরনের আশা করা যায় না দুর্নীতি কমবে, ধর্ষণ কমবে, রাহাজানি কমবে, ডাকাতি কমবে। এর মূলে কি? এর কারণ কি? এর কারণ হলো আমরা যেই পদ্ধতিতে, যেই তরিকায়, যেই নমুনায়, যেই মডেলে আগাচ্ছি, খোদার কসম, 53 বছর কেন, কিয়ামত পর্যন্ত যদি এই সমস্ত বস্তা পচা থিওরি দিয়ে আমরা দেশকে এগিয়ে নিতে চাই, 1 ইঞ্চি দুর্নীতি কমবে না, ধর্ষণ কমবে না, বরং দিন দিন বাড়তেই থাকবে। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! সংসদে জালো!
আপনারা কি জানেন বাংলাদেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, মানুষের আশা যে এই বিচার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের চুরি যেন কমে, দুর্নীতি যেন কমে, ধর্ষণ যেন কমে, মদ যেন কমে। কিন্তু আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, এই বিচার ব্যবস্থা বাংলাদেশে যে আছে কোর্টগুলোতে, এই বিচার ব্যবস্থা না আমাদের বাংলাদেশের প্রণীত কোনো বিচার ব্যবস্থা, না উপমহাদেশের কোনো বিচার ব্যবস্থা, বরং বাংলাদেশের কোর্টগুলোতে যে বিচার ব্যবস্থা চলতেছে, যার মাধ্যমে আমাদের দুর্নীতি কমে না, বরং এই বিচার ব্যবস্থায় ছিটকে চোর যদি জেলে যায়, সেই চোর ভালো চোর হয়ে বের হয়। সাধারণ চোর যখন জেলে যায়, ডাকাত হয়ে বের হয়। ডাকাতরা যখন জেলে যায়, বস্তা পচা এই বিচার ব্যবস্থার মাধ্যমে সন্ত্রাস হয়ে বের হয়। সন্ত্রাস জেলে গেলে টপ টেরর হয়ে বের হয়। কথা বলে ঠিক কিনা? তাহলে কার উপর আমরা আস্থা রাখবো? আর কতদিন দেখবো এই বিচার ব্যবস্থা, যার মাধ্যমে আমাদের দুর্নীতি দিন দিন বাড়ছে, দেশ দেউলিয়া হচ্ছে, মাথাপিছু ঋণের বোঝা দিন দিন চাপতেছে? তাহলে আমরা কিসের আশায় এই বিচার ব্যবস্থার উপর এখনো বহাল আছি? এটা তো আমাদের দেশেরও কোনো বিচার ব্যবস্থা নয়, বরং 175 বৎসর বাংলার জনগণ উপমহাদেশের জনগণের উপর ঘাপটি মেরে থেকে শোষণ, নির্যাতন, নিপীড়ন আর আমার দেশ থেকে সকল সম্পদ কেড়ে নিয়ে যেই ব্রিটিশরা আমাদেরকে 200 বছর গোলামির জিঞ্জির পরিয়ে রেখেছিল, আজকে দুঃখের সাথে বলতে হয়, শাহ ওলিউল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর ফতোয়ার প্রেক্ষিতে গোটা ভারতবর্ষ যখন উত্তপ্ত হয়ে আলেম হাফেজরা যখন ময়দানে ঝাঁপিয়ে পড়লো, এই দেশ থেকে যখন ব্রিটিশকে আমরা তাড়াইতে সক্ষম হলাম, ব্রিটিশ চলে গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা কেন আমরা এখনো মানব? তাহলে ব্রিটিশরা বিদায় করলেন কেন? ব্রিটিশ সাপ মেরে ফেললেন, সাপের বিষ এখনো রয়ে গেল। তো কি লাভ হলো ব্রিটিশ বিতাড়ন করে? কেন ব্রিটিশকে বিতাড়ন করলেন? কেন তাদেরকে বিদায় করলেন? এই ব্রিটিশের বিচার ব্যবস্থা এখনো আমাদের দেশে কোর্টে আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আপনারা কি আশা করেন ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়া সামনে দুর্নীতি বন্ধ হবে?
আপনারা কি মনে করেন ধর্ষণ বন্ধ হবে? যদি তাই মনে করেন, তাহলে আপনাদের অবগতির জন্য, সদয় অবগতির জন্য ছোট্ট একটা রিপোর্ট আমি আপনাদের সামনে জানিয়ে দিতে চাই। কোনাবাড়ি এলাকার শিক্ষিত জনপদ, আপনারা গুগলে সার্চ দিবেন, গুগলে, গুগলে, গুগল আছে না? এই গুগলে সার্চ দিবেন, দিয়ে লিখবেন, পৃথিবীতে সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা কোন দেশে ঘটে? 10টা দেশের নাম আপনি লিখবেন, শীর্ষ 10টা ধর্ষণকারী দেশ, একে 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 নাম। এটা কোনো মৌলবী গুগল পরিচালনা করে না, কথা কন, কোনো ইসলামপন্থী গুগলের নিয়ন্ত্রণ করে না, কোনো মাদ্রাসাওয়ালা গুগল নিয়ন্ত্রণ করে না।